অল্পের জন্য বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন বিজেপির বাঘমুন্ডি মণ্ডল সভাপতি সঞ্জয় সিংদেও। ঘটনাটি রাঁচি পুরুলিয়া সড়কের রুদ্রা পেট্রোল পাম্পের সামনে। সঞ্জয়বাবু জানান, পুরুলিয়ায় দলীয় কর্মসূচি সেরে ঝালদার মহুকুদর বাড়ি ফিরছিলেন নিজের গাড়িতে। সেই সময় উল্টো দিক থেকে আসা একটি গ্যাস বন্টনকারী ছোট পিকআপ ভ্যান তার গাড়িতে ধাক্কা মারে। পরে চালক ও খালাসি গাড়ি ফেলে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিজেপির জেলা সভাপতি শঙ্কর মাহাত ও মফস্বল থানার পুলিশ।
এমনি খেলা।